তো বন্ধুরা, নিয়ে চলে এলাম একটা অনেকদিন পর ভিডিও। তো আজকে একটা ক্লাবের কাজ হলো। ক্লাবের বলতে খুবই পরিচিত একটা, অনেক দিন পর মানে অনেক অনেক দিন ধরেই আসবো আসবো করছিলো, আসেনি। তো দেখতে পাচ্ছ, এটা তোমরা কম বেশি চেনো, এটা হচ্ছে অনিমেষ রেকর্ডিং, হ্যাঁ গলসি, হয়তো ইউটিউব চ্যানেলে দেখতে হবে, গান ফান ছাড়ে। আর এটা হচ্ছে বন্ধু হয়, মানে ওদের পাশাপাশি আর কি। তো অনেক দূর থেকে এসছে ক্যাসেট নিতে আজকে। অনিমেষ তো এখানে থাকে না, যাক বাইরে থাকে। তো বাইরে থেকে এসেই চলে এসছে ক্যাসেট নিতে। তো ক্যাসেট রেডি হয়ে গেছে, দিয়েও দিয়েছি। খুব শিগগিরই তোমরা দেখতে হবে, একদম নতুন অ্যালবাম দিয়ে করে দেওয়া হয়েছে, নতুন যে অ্যালবাম আছে দু হাজার ছাব্বিশের। আর দেখি ওদের ওখানে যাওয়ার পরিকল্পনা আছে, যদি যেতে পারি তো যাব। আর বিগ কম্পিটিশান আছে ওই জায়গায়, মোটামুটি কবে গো?
উনত্রিশে পৌষ।
উনতিরিশে পৌষ। কী কী সেট আসছে বলো দাও?
এম এম সাউন্ড তিরিশ, আর কী আছে রে, টিডিকে সাউন্ড, আর সিক্স ডি মাল আসছে, দীপ মিউজিক, আর আসছে মারখালি সাউন্ড চন্দ্রপুরের, আর আসছে সুলতান মাইক তিরিশ।
টিডিকে সুলতান মাহিক।
সুলতান মাইকে নতুন পনেরো ইঞ্চি তিরিশ আছে ওখানে। যারা দেখতে যাও, হয়তো টেস্টিং দেখেছো, তো যারা দেখতে যাও বাজা দেখতে চলে যাবে, বিগ কম্পিটিশান আছে। আর যারা ক্যাসেট করাতে যাও অতি অবশ্যই যোগাযোগ করবে দু হাজার ছাব্বিশের নিত্য নতুন অ্যালবাম পাওয়ার জন্য। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো কী কাজ হচ্ছে না হচ্ছে।